দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় ছশো চুরানব্বই নম্বর পেয়ে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। তার এই অসাধারণ সাফল্যে শনিবার সৌম্যর বাড়িতে শুভেচ্ছা জানাতে যান বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সৌম্যকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, শিক্ষিত মানুষদের রাজনীতিতে আসা খুবই দরকার। সৌম্য যেন ভবিষ্যতে পড়াশোনা শেষ করে দেশ চালানোর জন্য রাজনীতিতে আসে। তিনি আরও বলেন, আজকের ছাত্ররাই আগামী দিনে দেশ চালাবে, তাই ওদেরকেই এগিয়ে আসতে হবে রাজনীতির ময়দানে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌমিত্র খাঁ জানান, পশ্চিমবঙ্গের সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের প্রতি আমার আহ্বান, তারা যেন রাজনীতিতে অংশগ্রহণ করে দেশ গঠনে ভূমিকা নেয়।
রাজনীতিতে আসুন, কারণ ভালো ছেলে মেয়েরা যদি রাজনীতিতে আসে তবে তো দেশের উন্নতি হতে পারে, যেটা আমাদের নরেন্দ্র মোদীজি বারবার করে আহ্বান করেছেন। আমিও তাই বিষ্ণুপুর লোকসভা যত ভালো কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে বলবো, পড়াশুনো কমপ্লিট করার পর ভালো জায়গায় পৌঁছানোর পরে রাজনীতিতে আসুন, দেশের হাল ধরুন, এলাকার কাজ করুন।
প্রথমেই বলি যে সৌম্য পাল আমাদের বাঁকুড়া জেলার গর্ব। রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের বাঁকুড়া জেলার মুখকে উজ্জ্বল করেছে। সুতরাং এই ষোলো বছরের একটা ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া অন্য কিছু নয়। কারণ তার একটা জীবন তৈরি করার একটা প্রথম ধাপ, সেই ধাপে সে আগামী দিনে কিভাবে এগিয়ে যাবে, আমরা কিভাবে আমাদের দেশ তথা রাজ্য তথা জেলা তার ভূমিকা কিভাবে এগিয়ে যাবে, সেই বার্তা এবং শুভেচ্ছা জানানো আগে প্রয়োজন বলে আমি মনে করি। সুতরাং সেখানে রাজ্যের সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা রাজনীতিতে এখন আসবে, এই ধরনের বার্তা এখন শিশু মনের মধ্যে একটা যেন একটা সংঘাত বলে আমি মনে করি।